কথই বলি সবিত্র খাকে নিয়ে আছে সবিত্র খা যেখানে আছে সেখানে আছে তাই যারা প্রভুকাণ্ডা ছড়াচ্ছে তাদেরকে বলি মিডিয়াস। যারা সাংবাদিকতা করছেন তাদের কাছে আমার অনুরোধ সত্য পরিবেশন করুন এটা শুনতে মজ্জা লাগে যে মিডিয়ার কিছু কিছু চ্যানেল যারা নিজস্ব টিআরপি বাড়ার জন্য এই যে সৌমিত্র খাকে নিয়ে করছেন এটা খুব এবং আমি ভীষণভাবে মিডিয়া বন্ধুদেরকে সম্মান করি যাদের কোথায় পড়ছে পার্টিতে আছে নরেন্দ্র মোদীর প্রতি বিশ্বাস অমিত শাহজির পারদর্শিতা হেমন্ত বিশ্ব শর্মার মতন একজন দাদাকে পেয়েছে তা এখানে সুনীল বনসেলের মতন মানুষকে পেয়েছি এখানে চিন্তা করার কোনো যুক্তি নেই আমার রাজ্যের সমস্ত নেতৃত্বরা সব একসাথে আছি এটি প্রমোকনটা ছড়বেন না আমার সমস্ত সাংবাদিকদের অনুরোধ আপনারা আমার সঙ্গে দেখা পাননি আপনারা আমার সঙ্গে কথা বলেননি এই ধরনের প্রমোহনটা ছড়বেন না